নমস্কার বন্ধুরা, Explorer Saikat Official চ্যানেলে সকলকে স্বাগতম। বন্ধুরা, গীতা এমন একটি ধর্মীয় গ্রন্থ যা সকল মানুষের পড়া ও শোনা উচিত। কিন্তু অনেক সময় আমাদের সকলের গীতা পাঠ ও শ্রবণ করা হয় না। হিন্দু ধর্মীয় গ্রন্থে শ্রীমদ্ভাগবত গীতার বিশেষ মাহাত্ম্য রয়েছে। কথিত আছে যে গীতা পাঠ করলে ব্যক্তি পূর্ণ লাভ করে ও তাদের সমস্ত পাপ নষ্ট হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী প্রতিদিন শ্রীমদ্ভাগবত গীতা পাঠ করলে ব্যক্তি সমস্ত সমস্যার মোকাবিলা করার শক্তি সঞ্চয় করতে পারে ও পাশাপাশি ব্যক্তির আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। তবে শ্রীমদ্ভাগবত গীতা পাঠ করার মতো সময় না থাকলে প্রতিদিন একটি মন্ত্র জপ করলেই সুফল পেতে পারেন। এই একটি মন্ত্র শ্রীমদ্ভাগবত গীতা পাঠের সমান ফলাফল প্রদান করে। এই মন্ত্রটি জপ করার জন্য সকালে উঠে স্নান সেরে শ্রীকৃষ্ণের পুজো করুন ও শ্রীকৃষ্ণের চরণে তুলসী পাতা নিবেদন করবেন। তারপর তুলসী মালা দিয়ে এই মন্ত্রটি জপ করুন। তুলসী মালা দিয়ে এই মন্ত্রটি জপ করার বিশেষ ফলদায়ী। প্রতিদিন পাঁচ মালা জপ করলে শ্রী বিষ্ণুর আশীর্বাদ লাভ করবেন। সমস্ত কিছু জানতে পারবেন এই ভিডিওতে, তাই ভিডিওটি সকলে শেষ পর্যন্ত দেখুন। এই মহামূল্যবান মন্ত্রটি জানার আগে আপনাদের জানাবো মাতা তুলসীর সম্পর্কে। মাতা তুলসী কে ছিলেন, তিনি মর্তলোকে জন্মগ্রহণ করেছিলেন কিভাবে এবং কিভাবে তুলসী মঞ্চের উপরে স্থান পেলেন এবং কেন তুলসী পাতা ছাড়া শ্রীকৃষ্ণের তথা শ্রী বিষ্ণুর পুজো হয় না। আমাদের সনাতন হিন্দু ধর্মে তুলসী দেবী চির পূজনীয়া ও পবিত্র। প্রত্যেক হিন্দু ঘরেই তিনি তুলসী গাছ হয়ে জন্মগ্রহণ করেছেন। বাড়ির মেয়েরা সকাল সন্ধ্যা তুলসী মঞ্চে ধূপ প্রদীপ দেখান। দেবী তুলসী সকলকে কৃষ্ণ ভক্তি দান করেন।
তিনি শ্রীকৃষ্ণের প্রেয়সী ও পরম বৈষ্ণবী। আমাদের পুরাণ মতে গোলক বৃন্দাবনে বৃন্দা নামে রাধাকৃষ্ণের প্রতিদিনের সেবিকা ছিলেন তুলসী দেবী। আমরা সকলেই জানি পবিত্র স্বরূপা তুলসী দেবীর স্পর্শে অন্যের সকল দোষ কেটে গিয়ে তা প্রসাদ হয়ে যায়। যে তুলসী পাতা ছাড়া শালগ্রাম শিলার পুজো হয় না, চিরপূজ্য সেই দেবীর জীবন ছিল অভিশপ্ত। রাধারানী গোলক বৃন্দাবনে দেবী তুলসীকে শ্রীকৃষ্ণের সাথে ক্রীড়ারত অবস্থায় দেখে অত্যন্ত ক্রুদ্ধ হয়ে যান এবং তিনি দেবী তুলসীকে মর্তে মানবী রূপে জন্মগ্রহণ করার অভিশাপ দেন। এই অভিশাপ পেয়ে দেবী তুলসী মানসিকভাবে খুবই ভেঙে পড়েন। তখন শ্রীকৃষ্ণ তাকে সান্ত্বনা দিয়ে বলেন, তুমি মর্তে মানবী রূপে জন্মগ্রহণ করলেও এ জন্মে তপস্যার দ্বারা আমার একটি অংশ প্রাপ্ত হবে। রাধারানীর অভিশাপে তুলসী দেবী পৃথিবীতে রাজা ধর্মধ্বজ ও মাধবীর গর্ভে কন্যা সন্তান রূপে জন্মগ্রহণ করেন। ছোট থেকেই তিনি ছিলেন শ্রী বিষ্ণুর ভক্ত। বড় হওয়ার পর তিনি বনে গিয়ে ব্রহ্মার কঠোর তপস্যা করেন। তুলসী দেবীর তপস্যায় সন্তুষ্ট হয়ে ব্রহ্মা তার কাছে এলে দেবী তুলসী নারায়ণকে স্বামীরূপে লাভ করার বর চান। ব্রহ্মা দেবী তুলসীকে এই বরদান করেন যে তুমি এখন শ্রীকৃষ্ণেরই এক অংশ সুদামের স্ত্রী হবে ও পরবর্তীতে তুমি স্বয়ং শ্রীকৃষ্ণকে লাভ করবে। অন্যদিকে শ্রীকৃষ্ণের এক অংশ সুদামও দেবী তুলসীর মতোই রাধিকার শাপে একটি দানব গৃহে শঙ্খচূড় নামে জন্মগ্রহণ করেন। শঙ্খচূড়ও তপস্যা করে বর পেয়েছিলেন যে তার স্ত্রী যতদিন সতী থাকবে ততদিন সে অমর থাকবে, অর্থাৎ তার স্ত্রী সতীত্ব যতদিন বজায় থাকবে ততদিন সে জীবিত থাকবে। সঠিক সময়ে শঙ্খচূড় ও দেবী তুলসীর বিয়ে হয়। এরপর শঙ্খচূড় তার অসুরসুলভ পরাক্রম দেখাতে শুরু করেন, যার ফলে তার অত্যাচারে সকল দেবগণ অতিষ্ঠ হয়ে ব্রহ্মাকে নিয়ে শিবের কাছে গিয়ে উপস্থিত হন।
দেবাদিদেব মহাদেব তখন এই সমস্যা সমাধান করতে নারায়ণ অর্থাৎ শ্রীকৃষ্ণের কাছে যান। নারায়ণ তখন এই সমস্যার সমাধান করে মহাদেবকে বলেন যে শূল দ্বারা আপনি শঙ্খচূড়ের সাথে যুদ্ধ করবেন, অন্যদিকে আমি শঙ্খচূড়ের স্ত্রীর সতীত্ব নষ্ট করব। শঙ্খচূড় যখন যুদ্ধক্ষেত্রে মহাদেবের সঙ্গে যুদ্ধে রত অবস্থায় ছিলেন, তখন শঙ্খচূড়ের রূপ ধারণ করে স্বয়ং নারায়ণ তুলসী দেবীর কাছে উপস্থিত হন। তুলসী দেবী নারায়ণকে তার স্বামী শঙ্খচূড় ভেবে ভুল করেন ও ভগবান নারায়ণের কাছে তার সতীত্ব নষ্ট হয়। অন্যদিকে স্ত্রী তুলসীর সতীত্ব নষ্ট হওয়ায় শিবের হাতে শঙ্খচূড় নিহত হন। স্বামীর মৃত্যুর খবর পেয়ে তুলসী দেবী বুঝতে পারেন যে ভগবান নারায়ণ তার সঙ্গে ছলনা করেছেন। ক্রোধে উন্মত্ত হয়ে তুলসী দেবী ভগবান নারায়ণকে অভিশাপ দেন, নারায়ণ পাষাণে পরিণত হবেন ও দেবী তুলসী তৎক্ষণাৎ নিজের দেহ ত্যাগ করার সিদ্ধান্ত নেন। ভগবান নারায়ণ তুলসী দেবীর এই অভিশাপ হাসি মুখে গ্রহণ করেন ও তুলসীর অভিশাপে নারায়ণ শালগ্রাম শিলায় পরিণত হন। অভিশাপ দেওয়ায় পরবর্তী মুহূর্তেই দেবী তুলসী নিজের ভুল বুঝতে পারেন যে তিনি ভগবানকে অভিশাপ দিয়েছেন। নারায়ণ তখন দেবী তুলসীকে বরদান করেন যে সতীসাধ্বী রূপে তিনি মর্তলোকে পূজিতা হবেন ও নারায়ণ শিলার পুজো তুলসী পত্র ছাড়া হবে না। নারায়ণের বরে দেবী তুলসীর শরীর গণ্ডকী নদীতে পরিণত হয় ও তুলসী দেবীর কেশ থেকে পবিত্র বৃক্ষ তুলসীর সৃষ্টি হয়। ভগবান নারায়ণ বলেন, হে সতীসাধ্বী তুলসী, স্বর্গ, মর্ত, পাতাল, বৈকুণ্ঠ ও আমার কাছে তুলসী বৃক্ষ সমস্ত ফুলের থেকে শ্রেষ্ঠ হবে। তুলসী তরুমূলে সমস্ত তীর্থের অধিষ্ঠান হবে। যে ব্যক্তি তুলসী কাঠের মালা ধারণ করবেন, পদে পদে তিনি অশ্বমেধ যজ্ঞের ফল প্রাপ্ত হবেন। ঠাকুর দেবতার পুজো থেকে শুরু করে সমস্ত সনাতন ধর্মীয় কাজে শঙ্খের উপস্থিতি লক্ষ্য করা যায় ও তুলসী দেবী প্রতি ঘরের আঙিনায় বৃক্ষরূপে থেকে পুজো পেয়ে থাকেন।
অন্যদিকে শিব শূল দ্বারা শঙ্খচূড়ের অস্থি লবণ সমুদ্রে নিক্ষেপ করেছিলেন। শঙ্খচূড়ের সেই অস্থি থেকেই শঙ্খের সৃষ্টি হয়। এই তুলসী বৃক্ষরূপেই শালগ্রাম শিলার সাথে অর্থাৎ ভগবান শ্রীনারায়ণের সাথে দেবী তুলসীর বিবাহ হয়েছিল। এইভাবেই দেবী তুলসী তার তপস্যার প্রভাবে ভগবানকে লাভ তো করেইছিলেন, কিন্তু ভগবানকে লাভ করবার সেই পথে তাকে অভিশপ্ত হতে হয়েছিল, হতে হয়েছিল তাকে কলঙ্কিত। হয়তো সেই জন্য বলা হয়, কষ্ট না করলে কেষ্ট মেলে না। আর সেই কষ্টের উদাহরণ হলেন দেবী তুলসী। বন্ধুরা, এবার আপনাদের বলবো তুলসী দেবীর প্রণাম মন্ত্র। ওম বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। এবার আপনাদের বলবো কোন মন্ত্র পাঠ করলে গীতা পাঠের সমান ফল দেয়। মন্ত্রটি শ্রীমদ্ভাগবত গীতা পাঠের সমান ফলাফল প্রদান করে। এই মন্ত্রটি হল শ্লোকরূপী ভাগবত মন্ত্র। আদৌ দেবকী দেব গর্ভজননং গোপীগৃহে বদ্রধনম মায়া পুজো নিকাশু তাপ হরং গোবদ্র ধনধরণম কংসচ্ছেদনং কৌরবাদিহননং কুন্তি সুফা জালনম। একদ শ্রীমদ্ভাগবতম পুরাণ কথিতং শ্রীকৃষ্ণ লীলামৃতম। অচ্যুতং কেশবং রামনারায়ণং কৃষ্ণ দামোদরং বাসুদেবং হরে। শ্রীধরং মাধবং গোপিকা বল্লভং জানকী নায়কং রামচন্দ্রং ভজে। এই মন্ত্রটির অর্থ হল যে কৃষ্ণ দেবকীর গর্ভে জন্মগ্রহণ করেন, গোপী গোয়ালাদের সঙ্গে বড় হন, পুতনা সংহার করেন, গোবর্ধন পর্বত ধারণ কংসবধ করেন, কুন্তিপুত্র অর্থাৎ পাণ্ডবদের রক্ষা করেন, তিনি কৌরবদের নাশ করেন। এইভাবে নিজের ক্রিয়াকলাপের মাধ্যমে সংসারে নিজের লীলা খেলা দেখান ভগবান শ্রীকৃষ্ণ। আশা করি ভিডিওটি দেখে ও শুনে আপনাদের ভালো লাগবে। ভিডিওটি দেখে ও শুনে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। ভিডিওটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।